Soma's Baking and Cooking এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আরেকটা নতুন ভিডিও শুরু করছি। আর যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা পাউরুটি দিয়ে অত্যন্ত কম সময়ে তৈরি হয়ে যাওয়া একটা রেসিপি। সেটা সকালে জলখাবারেও খাওয়া যেতে পারে, বাচ্চাদের টিফিনও দিতে পারেন বা সান্ধ্য স্ন্যাক্স হিসেবেও কিন্তু খেতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে চার পিস ব্রেড নিয়েছি, নর্মাল রেগুলার যে ব্রেড হয় সেই ব্রেডই নিয়েছি। ব্রেডটাকে প্রথমে এরকম একটা ঢাকনা নিয়েছি, আপনাদের কাছে যেরকম অ্যাভেলেবেল থাকবে সেই অনুযায়ী একটা ঢাকনা নিয়ে বা একটা মানে কৌটোর মুখ নিয়ে এভাবে কেটে নেবেন। এরকম করে পাউরুটিগুলোকে গোল গোল করে কেটে নিচ্ছি। পাউরুটির এই ধারগুলো দিয়ে ব্রেড ক্রামস হয়ে যাবে, কিন্তু এগুলো কিন্তু ফেলানো যাবে না। ব্রেডগুলোকে কেটে নিলাম সবগুলোকে। এবার ব্রেডটাকে সাইডে সরিয়ে রাখছি। একটা বাটি নিলাম, এখানে আমি এক বাটি কর্ন নিয়েছি, কর্নটাকে বয়েল করে নিয়েছি। কর্নটা দিয়ে দিলাম। কর্নটাকে কিন্তু হালকা এই দু মিনিট মতো বয়েল করেছি, বেশি না। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে অল্প একটু ক্যাপসিকাম নিয়েছি, মানে একটা বড় ক্যাপসিকামে চার ভাগের এক ভাগ নিয়েছি। এখানে সামান্য পরিমাণ একটু নুন দিলাম। এখানে ওয়ান টি ওয়ান ফোর টিএসপির মতো নুন দিলাম। গোলমরিচের গুঁড়ো দিলাম হাফ টিএসপি। গোলমরিচ কিন্তু সবসময় রোস্ট করে গুঁড়ো করে নিলে, মানে ইনস্ট্যান্ট গুঁড়ো করে দিতে পারলে তো খুব ভালো হয়, তার ফ্লেভারটাই আলাদা হয়। আর ইনস্ট্যান্ট গুঁড়ো করতে না পারলেও রোস্ট করে, ঘরে রোস্ট করে গুঁড়ো করে রাখবেন, সেটা কিন্তু অনেক ভালো হয় ফ্লেভারটা। হাফ টিএসপি মতো ওরিগ্যানো দিয়ে দিলাম। এখানে টমেটো সস নিয়েছি, মানে টমেটো কেচাপ, এই দু টেবিল চামচ টমেটো কেচাপ দিলাম। আর এখানে চিজ কিউব নিয়েছি, আমুলের যে চিজ কিউবগুলো হয় সেই চিজ কিউব নিয়েছি, সেটা গ্রেট করে দিচ্ছি।
এখানে দুটো চিজ কিউব ব্যবহার করছি। এই চিজ গ্রেট যেটা করে নিয়েছি সেটার থেকে খানিকটা চিজ তুলে নিলাম। এটা ওপর দিয়ে ছড়িয়ে দেওয়ার জন্য একটু তুলে রাখলাম। এবার মিক্সচারটাকে মিশিয়ে নিচ্ছি। মিক্সচারটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এবার এটাকে সাইডে সরিয়ে রাখছি। এবার এই পাউরুটি স্লাইসগুলো নিলাম। পাউরুটি স্লাইসগুলোতে প্রথমে একটু টমেটো কেচাপ লাগিয়ে নিচ্ছি। তারপরে মেয়োনিজ নিয়েছি খানিকটা, একটু মেয়োনিজ মাখিয়ে নিচ্ছি। মেয়োনিজ মাখিয়ে নেওয়ার পরে মিক্সচারটা যেটা তৈরি করে রেখেছি সেটার থেকে খানিকটা করে এর উপরে দিয়ে দিচ্ছি। তার উপরে খানিকটা চিজ, যেটা গ্রেট করা চিজ সরিয়ে রেখেছিলাম বাটিতে, সেখান থেকে খানিকটা নিয়ে দিয়ে দিলাম। খানিকটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম। এইভাবে আমি সব পাউরুটিগুলো তৈরি করে নিচ্ছি। পাউরুটিগুলো সবগুলো রেডি করে নিলাম। গ্যাসে একটা প্যান বসিয়েছি, এখানে মাখন দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম কমিয়ে রেখেছি। এবার পাউরুটিগুলো তুলে বসিয়ে দিচ্ছি, ঢেকে দিচ্ছি। চিজটা আস্তে আস্তে মেল্ট হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। মিনিট দু তিনেক পরে ঢাকনাটা খুলছি। এই লিডের যে ফুটোটা রয়েছে সেটা কিন্তু আমি একটা টিস্যু পেপার দিয়ে আটকে দিয়েছি, কারণ ভেপারটা যত ভালো ভেতরে থাকবে চিজটা তত ভালো কিন্তু মেল্ট হবে।
চিজটা খুব সুন্দর মেল্ট হয়ে গিয়েছে। এভাবে আমি আরো দুটো করে নিচ্ছি। এটা তৈরি করতে কিন্তু খুব কম উপকরণ লাগছে। বেসিক্যালি কিন্তু পাউরুটি, কর্ন আর চিজ এই তিনটে জিনিসই। এটা কিন্তু বাচ্চা থেকে বড় আমার মনে হয় সবারই খুব প্রিয় খাবার হবে। তা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে রোজকার মতো আজ আবার বলছি, লাইক শেয়ার করার অনুরোধ রইল। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন। পাশে যে বেলের সিম্বলটা আছে সেটা কিন্তু অবশ্যই প্রেস করবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার।